তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় পতাকা উত্তোলন ও আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের ফল বিতরণ। আমডাঙ্গা ব্লক INTTUC উদ্যোগে একদিকে নতুন বছর দু হাজার পঁচিশ, অন্যদিকে উনিশশো আটানব্বই সালে আজকের দিনেই প্রতিষ্ঠিত হয়েছিল তৃণমূল কংগ্রেস। শুভ জন্মদিন তৃণমূল কংগ্রেসের। আর এই জন্মদিন উপলক্ষে একাধিক কর্মসূচি পালিত হলো আমডাঙ্গা ব্লক INTTUC র উদ্যোগে। এদিন উপস্থিত ছিলেন আমডাঙ্গা ব্লক INTTUC সভাপতি মোস্তাক আহমেদ মণ্ডল, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সদস্য নবীন মাইতি, সংখ্যালঘু সেল জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ হাসানুর রহমান, আমডাঙ্গা অঞ্চল সভাপতি তাইজেল কাজী, সাধনপুর অঞ্চলের প্রাক্তন প্রধান তৌফিক হোসেন সহ আরও অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্ব কর্মীবৃন্দ ও সমাজের বিশিষ্ট গুণীজন এদিন উপস্থিত ছিলেন। আমডাঙ্গা থেকে নূরনবী মণ্ডলের রিপোর্ট, NB Bangla media.
পালন করুন, পালন করুন। তৃণমূল কংগ্রেস আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে আঠাশতম প্রতিষ্ঠাতা দিবস সেটাকে পালন করছি এবং যারা হসপিটালে ভর্তি আছে, যারা পেশেন্ট, তাদের কিছু ফলের ব্যবস্থা করেছি। আমাদের সঙ্গে আছে আমাদের আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, আমাদের মধ্যে আছে নবীন মাইতি, আমাদের মধ্যে আছে সাধনপুর এবং আমডাঙ্গা এবং আরও অন্যান্য যারা অঞ্চল সভাপতি আছে আইএনটিটিইউসির, সকলকে আমরা সকলে মিলে আমরা আজকে হসপিটালে পেশেন্টদের জন্যে কিছু ফলের ব্যবস্থা করে নিয়ে এসেছি এবং দলের নির্দেশ মতো আমরা আজকের আইএনটিটিইউসির পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস পালন করছি।
প্রতিষ্ঠাতা দিবস পালন উপলক্ষে একেবারে দলের কর্মীদের কেমন উৎসাহিত দেখতে পাচ্ছেন? একেবারে আমরা ব্লকে
উৎসাহিত দল, শোনেন, আমরা তো তৃণমূল কংগ্রেস দলটা করি মমতা ব্যানার্জির নির্দেশ মতো, আমরা দলের কর্মীরা খুব উৎসাহ।
এক একদিকে যেমন একেবারে প্রতিষ্ঠা দিবস একেবারে দু হাজার পঁচিশ সাল, সেই জায়গায় কি বলবেন একেবারে নতুন বছরে একেবারে ব্লক?
নতুন বছরে শোনেন, নতুন বছর উপলক্ষে আমরা তো ফার্স্ট জানুয়ারি হিসাবে আমরা যেরকম মানে দলের একটা প্রতিষ্ঠাতা দিবস পালন করছি এবং আমাদের মধ্যে সেরকম একটা দলের উৎসাহ আমাদের মধ্যে আছে।
আচ্ছা, এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একেবারে গ্রামীণ হাসপাতালে হচ্ছে ইয়ে রুগীদের অনেক ফল বিতরণ করলেন, এই প্রথম কি ব্লকে এমন দেখা যাচ্ছে না দীর্ঘ?
হ্যাঁ, ফল না না আমরা প্রতি বছরই এটা এ করে থাকি।
পয়লা জানুয়ারিতে যেখানে দেখা যায় লোক পিকনিক করতে যায় বা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, সেই জায়গায় আপনারা রুগীদের দেখতে এসেছেন।
শোনেন, রুগীরা তো রুগীদের পরিষেবাটাই তো মেন। একটা পেশেন্ট হসপিটালে ভর্তি আছে, তারা কেমন সুস্থ আছে অসুস্থ আছে, আমাদের এখানেই বাড়ি, আমরা প্রতিদিন, শুধু আজকে না, প্রতিদিনই আমরা এসে পেশেন্টরা কেমন আছে এবং কার সুবিধা অসুবিধা আমরা আমরা এবং আমাদের কর্মী যারা আছে সকলে সকলেই কিন্তু মানে খবরটা নেই রাখি, যারা যাতে তারা সুস্থ থাকে, তাদের ট্রিটমেন্টটা ভালো হয়।
আপনার নাম?
আমার নাম মোস্তাক আহমেদ, INTTUC সভাপতি।
কোন দায়িত্ব?
আজকে প্রথমেই হ্যাপি নিউ ইয়ার সবাইকে, পঁচিশ সালের শুভেচ্ছা। দেখুন, মমতা ব্যানার্জির সৈনিক আমরা, এখানে উপস্থিত মোস্তাক আহমেদ, হাসান, আমাদের হাসান দা কর্মাধ্যক্ষ, সবাই আমরা এটা প্রত্যেক বছরেই করে থাকি। আগের বছরের থেকে আরও কর্মীরা আরও যোগ দিয়েছে। এই যে ফল বিতরণ শুধু নয়, গরিব দুঃখীদের কম্বল বিতরণ থেকে আরম্ভ করে বিভিন্ন প্রোগ্রাম আমাদের থাকে আজকে। এবং মমতা ব্যানার্জি প্রত্যেক বছরকে মানুষের কাছে নতুনভাবে উপস্থাপনা করে, আমরা সেইগুলোই তারই কর্মসূচি সবাই দুয়ারে দুয়ারে পৌঁছে দিই।
গুরুত্বটা তুলে ধরে
এটাই আমাদের কাজ তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে।
দলের কর্মীদের উৎসাহ কেমন আজকে? একেবারে দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিন আজকে
দলের কর্মীদের উৎসাহ প্রচণ্ড পরিমাণে রয়েছে। আসছে ছাব্বিশ, সেই ছাব্বিশে আবার আমাদের বিধানসভার নির্বাচন।
উল্লাস
সবাই চাইছে যেরমভাবে প্রত্যেক বছর নতুন নতুন জিনিস হোক, আমাদের সামনেও সেরকম নতুন জিনিস আসছে এবং আমাদের কর্মীদের মধ্যে সেই উদ্দীপনা এখন এখন থেকেই লক্ষ্য আছে।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন,
দলের একাংশ লোক দেখা যাচ্ছে না, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, দলের একাংশ লোক এরকম তো কোনো ব্যাপার নেই যে দলের একাংশ লোক দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না, সবাই সবাইয়ের মতো করে আজকের দিনটাকে উদযাপন করার জন্য ব্যস্ত, কেউ কেউ তার মতো করে ব্যস্ত থাকে। এবার দলের যদি কেউ মনে করে যে আজকে প্রতিষ্ঠা দিবস পালন করব না, তার জন্য উচ্চ নেতৃত্ব আছে, তারা দেখবে।
আছে দেখবে তারা।
আপনার নাম?
আমার নাম নবীন মাইতি, আমডাঙ্গা বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারম্যান এবং পঞ্চায়েত সমিতি মেম্বার।
কোন দায়িত্বে আছেন?
এবং আইএনটিসি সভাপতির উদ্যোগ আজকে আপনাদের এই কর্মসূচি করলেন।
INTTUC সভাপতির উদ্যোগে আজকে এই ফল বিতরণ হলো, বস্ত্র বিতরণ হবে এবং INTTUC এরপরে ফ্ল্যাগ উত্তোলন হবে। তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ উত্তোলনের মাধ্যমে আমরা আজকে সারাদিনের কর্মসূচির এইভাবেই আমাদের বিভিন্ন মানুষের সহযোগিতা, মানুষের সঙ্গে থাকা, জনসংযোগের মাধ্যমে আমাদের সারাদিনের কর্মসূচি থাকবে আজকে।
চলবে, চলবে। আসলাম আজকে দেখে খুব ভালো লাগে। আজকে দলের প্রতিষ্ঠা দিবস আঠাশতম পয়লা জানুয়ারি। সবাই আমাদের সঙ্গে আছেন, এরা খুব খুশি। রুগীদেরকে এই ফলের ব্যবস্থা করলাম, ওরাও দেখে খুব খুশি হয়েছে। ডাক্তারবাবুরা ছিলেন, নার্সরা ছিলেন, এদেরকে দেখে খুব ভালো, পরিষেবাও খুব সুন্দর চলছে। আমাদের সব অনেকগুলো এ আছে, জনপ্রতিনিধি এখানে আছে, প্রধান আছে, সভাপতিরা আছে, আইএনটিইউসির সভাপতি আছে নবীন মাইতি আমার এ আছে যে পঞ্চায়েত সমিতির। তো খুব ভালো লাগলো আজকে, আনন্দ ফুর্তির দিন, পঁচিশে পয়লা জানুয়ারি আজকে ভালো লাগলো খুব।
আপনার নাম?
হাসানুর রহমান, জনস্বাস্থ্য কর্মদক্ষ।